ভাই আজকে আর নতুন ভিডিও আপনার চ্যানেলে এই জন্য দশ পিস মাত্র সাতাইশো টাকা কি বলতেছেন ভাই জি ভাই দশ পিস মাত্র সাতাশশো টাকা শেয়ার করবো সর্বোচ্চ শেয়ার কারির জন্য এটা দিয়ে দেবো কি বলেন ভাই জি ভাই এগুলো দিয়ে দেব সব দিয়ে সব দিয়ে দেবেন ভাই জি ভাই সব দিয়ে দেবো যারা সর্বোচ্চ শেয়ার করবে ভাই সর্বোচ্চ ওয়াও ভাই কারচুপির মধ্যে 마শাআল্লাহ পাকিজাত পিস ভাই জি ভাই পাকিজা 마 এক কষ্ট আঙ্গুটবে মজুরি টাকা সহকারীর রিটার কি বলতাছেন ওয়াও 마শাআল্লাহ ডিজিটাল উইন্ডের মধ্যে জি ভাই ওয়াও 마শাআল্লাহ সিক্কু ইন্ডিয়ান কুমকোন মধ্যে ওয়াও ইনশাআল্লাহ ফ্রি সাইজের বাটি কেটে দাও জোনরি ভাই জোনরি বাটিক আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম আলাইকুম ভাই কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি তো আপনি তো শোরুমেতে চলে আসলাম দেখতেছে ভাই ইউজ করি না থ্রি পিস ভাই

ছোট হচ্ছে কি পিস মাত্র 2700 টাকা কি বলেন ভাই জি ভাই 10 পিস মাত্র 2700 টাকা 10 পিস টাকা ভাই ভাই পিস মাত্র 2700 টাকা এগুলো ভাই সুতি নাকি ভাই জি একদম পিওর 100% সুতির মত হবে ও জামাটা এই দেখেন ওয়াও এটা জামা না জি ভাই ও মাই গড দেখেন একদম জি ভাই ফুল ফ্রি সাইজার একদম পিস মাত্র 2700 টাকা 10 পিস মাত্র 2700 জি ভাই

এগুলো আপনি নিজে করেন তাই না ও এই জন্য দিতে পারতেছেন এত কম দামে জি ভাই এই দেখেন এটা এটা হচ্ছে কি কারচুপি ওয়াও ভাই কারচুপির মধ্যে জি মাশাআল্লাহ দেখেন কারচুপির মধ্যে দাম কত আছে ভাই দেখেন গ্লাসের কাজ করা থাকে দেখেন ভাই এটা হচ্ছে মাত্র 10 পিস 4700 টাকা 10 পিস 4700 টাকা 4700 টাকা দেখেন ভাই সালোয়ারটা হবে কি আড়াই গজ আড়াই গজের মধ্যে জি ভাই পুরো সালোয়ারটা হবে কি আড়াই গজ হাতাটা আলাদা

এই দেখেন একটা কালেকশন এটা হচ্ছে ডিজিটাল ওয়াও 마শাআল্লাহ ডিজিটাল প্রিন্টের মধ্যে জি ভাই সব জায়গায় ব্যাছে ভাই 950 টাকা কইরা 950 জি ভাই আমার এখানে শুধুমাত্র 850 টাকা কি বলেন ভাই ভাই 100 টাকা ডিসকাউন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে মাত্র 850 জি ওয়াও দেখেন ওনাটা দেখি ভাই এটা এই দেখুন ওনাটা হচ্ছে ওনাটাও দেখেন অস্থির কিন্তু ওনাটা দেখেন 마শাআল্লাহ দারুন একটা ওনা পাচ্ছেন আপনারা জি ভাই পাঁচ রাত নামাজ যুন না ভাই

available হয়ে যাবে শব্দন কালেকশনগুলি জি ভাই দেখেন জারনিতে যাচ্ছেন বাইক কিনে বাইকের সেল দিতে চাচ্ছেন অবশ্যই বাইদের সাথে যোগাযোগ করবেন এই দেখুন তার বাইক যদি দোকানে এসে হিউজ পরিমাণ নিতে চায় পেডি বাই পেটি সেකට কিছু ছাড় আছে ভাই ডিসকাউন্ট আছে ভাই আর ডিসকাউন্ট থাকে জি ভাই আর ডিসকাউন্ট থাকে ও তো ভিডিও দেখে দোকানে আসলে আর ডিসকাউন্ট থাকবে তাই না জি ভাই এটা হচ্ছে কি ভাই 450 টাকা 10 পিস 450 10 পিস জি জি বাটিকের মধ্যে জি ভাই তারপর এটা হচ্ছে কি আরিবাটিক

যার যেটা পছন্দ নিতে পারবে ভিডিও কল করে জানেন মানে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন এখানে দেখেন হিউজ কালেকশন আছে সবটা একটা ভিডিওতে দেখানো সম্ভব না যারা ভিডিও ভিডিও নিতে চান ভাইদের গুডাউন আছে এক্সট্রা গুডাউন আছে দোকান আছে আপনি চাইলে আরো দোকান দেখে শুনে নিতে পারবেন ভাই ও সর্বশেষ ঠিকানা বলে দেন আমার দোকানের লোকেশন হচ্ছে কি বুলতারুবগঞ্জ নারায়ণগঞ্জ গাউসিয়া মার্কেট এক দোতলা সাতাশি নম্বর দোকান সাতাশি নম্বর দোকান জানিবেন অবশ্যই স্ক্রিনে দেন আমার যোগাযোগ আছে ওই শরীরে যে পাইকে নিতে পারবেন জি ভাই